পঁচিশ জুন চট্টগ্রাম ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের উদ্যোগে ও চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেডের সহযোগিতায় সায়েন্টিফিক সেমিনার, দ্বিপাক্ষিক সমঝোতা স্মারক চুক্তি এবং নবনির্বাচিত এক্সিকিউটিভ কমিটি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। বুধবার সন্ধ্যায় ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সেমিনার হলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানত সভাপতিত্ব করেন ইনস্টিটিউটের চেয়ারম্যান প্রকৌশলী মঞ্জারে খোরশেদ আলম এবং সঞ্চালনাত আছিল সম্মানীয় সম্পাদক প্রকৌশলী খান মোহাম্মদ আমিনুর রহমান। প্রধান অতিথি আছিল চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক doctor A K M Fazlul Haque এবং বিশেষ অতিথি আছিল board of director Missus Amena Shahin. Scientific সেমিনারত living with Covid nineteen বিষয়ক প্রবন্ধ উপস্থাপন করেন প্রফেসর ডাক্তার সৈয়দ মোহাম্মদ জাভেদ এবং কার্ডিওভাস্কুলার প্রসিডিওর ইন বাংলাদেশ বিষয়ে প্রবন্ধ উপস্থাপন করেন chief cardiac surgeon doctor Sarwar Kamal. অনুষ্ঠানত আরো উপস্থিত আছিল ইনস্টিটিউটের ভাইস চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ সাখাওয়াত হোসেন এবং প্রকৌশলী রফিকুল ইসলাম, হাসপাতালের ফিন্যান্স ডিরেক্টর প্রকৌশলী মোহাম্মদ সেকান্দর, medical director doctor Mohammad Nur Nabi, corporate coordinator Mohammad Amanullah Aman, manager Aminul Islam বকুলুদ্দ আরো অন্যান্য কর্মকর্তা সকল।
চট্টগ্রামের সবচেয়ে প্রাচীনতম বেসরকারি হাসপাতাল এবং আমরাই চট্টগ্রামে চিকিৎসা সেবায় বিভিন্ন বিশেষজ্ঞ ডিপার্টমেন্টগুলো আমরাই চালু করি। আমরাই চট্টগ্রামে সর্বপ্রথম করোনারি কেয়ার ইউনিট, তারপরে high dependency unit, intensive care unit, এরপরে আমরা এই যে হার্টের কমপ্লিট কার্ডিয়াক সলিউশন, সব ধরনের হৃদরোগ নির্ণয় এবং চিকিৎসা আর কমপ্লিট কার্ডিয়াক সলিউশন আমরা চট্টগ্রামে ইনস্টলেশন করেছি।
আমি জাস্ট আমি মেট্রোপলিটনের যেহেতু বোর্ড মেম্বার এবং আমি মেট্রোপলিটনের পক্ষ থেকে আমি বলবো যে আমাদের যে কার্ডিয়াক, আমাদের ওয়ান স্টপ কার্ডিয়াক সার্ভিসের জন্য মেট্রোপলিটন এখন এক নাম্বার।
ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট পুরো বাংলাদেশের প্রাচীনতম সংগঠন। যারা ইঞ্জিনিয়ারদের তারাই যারা সারা পৃথিবীর একেবারেই যারা সবচেয়ে মেধাবী তারাই আসলে ইঞ্জিনিয়ার হয়। তো ইঞ্জিনিয়ারের এই সংগঠন ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের লাই তারা খুব চিন্তা দেখিল আরা যাতে তারা লোক চুক্তি করি পারি। যাক আলহামদুলিল্লাহ আজ এরা চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল এবং চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল চট্টগ্রামের সবচেয়ে প্রাচীনতম বেসরকারি আধুনিক হসপিটাল, যেমন উনিশশো উনানব্বই সালের পনেরো সেপ্টেম্বর প্রতিষ্ঠা লাভ করি। যুগের সাথে তাল মিলিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল দিনকে দিন হাসপাতাল সেবারে ডেভেলপ করি এবং এই হাসপাতাল সেবার মধ্যে ওনা জানন একেবারে I C U, C C U, H D U, N I C U, P I C U পরিপূর্ণ সেবা মেট্রোপলিটন আছে। তারা চাইলাম যে এই সেবাই বা যাতে প্রত্যেকেই নিবিড়ভাবে সেবা পায়, এই কারণে এরা বড় বড় প্রতিষ্ঠানওয়ালারা চুক্তি করি। এই চুক্তির আলোকে আজ এরা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট দ্বিপাক্ষিক চুক্তি করি।
করোনার তো ভেরিয়েন্ট চেঞ্জ হতে থাকে, তো এবার যেটা আসছে সেটা এখনো পর্যন্ত লক্ষণগুলো সীমিত, সর্দি, কাশি, জ্বর, শরীর ব্যথাটা এবার বেশি। যেমন ডেঙ্গির সাথে আমাদের এই জন্য একটা কনফিউশন তৈরি হচ্ছে যে শরীর ব্যথাটা এবার অন্য সময়ের চাইতে শরীর ব্যথা নিয়ে বেশি আসে, কাশি জ্বর মানে কাশির চাইতে বেশি। কিন্তু পরবর্তীতে দু একজন যাদের একটু খারাপ ওদের শ্বাসকষ্টটা আবার করোনাতে আমরা আগে যেটা দেখলাম ওই শ্বাসকষ্টটাই দেখা যাচ্ছে। যারা খারাপ হচ্ছে খুব কম সংখ্যক, কিন্তু যাদের আগে থেকে ডায়াবেটিস, প্রেশার অথবা হার্টের রোগী আছে ওদের বেলায় এই জিনিসগুলো কারো কারো ক্ষেত্রে একটু খারাপ হচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা মানে সাধারণ কাশি, তবে শরীর ব্যথা এবং জ্বর, এটাই এবারের মূল প্রেজেন্টেশন।